Bismillahir Rahmanir Rahim. SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে gree split ac হচ্ছে ইনস্টলেশন নিয়ে। আজকে আমরা হচ্ছে তিনটি এসি হচ্ছে সেট করব। এসিগুলোর মডেল হচ্ছে জিএস আঠারো এক্স পি ইউবি, আর রেফ্রিজারেন্ট হিসেবে হচ্ছে পরিবেশ বান্ধব যে রেফ্রিজারেন্ট আর থার্টি টু সেটা হচ্ছে ব্যবহার করা হয়েছে এসিগুলোতে। এগুলো সবগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টনের এসি, আঠারো হাজার বিটিইউ পার আওয়ার। ইনডোর এবং আউটডোর আনবক্সিং করা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা কমিউনিকেশন যে কেবল সেটা হচ্ছে আমরা কানেক্ট করে নিচ্ছি। আর এসিগুলোর যে বেস প্লেট সেগুলো হচ্ছে মিডল করা রয়েছে, আমাদেরকে চার্জ সেন্টার করতে হবে না। এসি স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে রুমের সাইজ অনুসারে সঠিক টন হচ্ছে নির্বাচন করতে হবে। আজকে হচ্ছে আমরা মসজিদের মধ্যে হচ্ছে এসি ইনস্টলেশনের কাজ করছি। তো আমাদের হচ্ছে একটি এসির হচ্ছে বেস প্লেট হচ্ছে সেট করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমরা ইনডোর যে ইউনিট সেটা হচ্ছে আমরা সেট করে নিব। এসির ইনডোর ইউনিট স্থাপনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে উপরে যথেষ্ট পরিমাণ হচ্ছে খালি জায়গা থাকে। তো আমাদের হচ্ছে একটি এসির হচ্ছে ইনডোর যে ইউনিট সেটা হচ্ছে সেট করা হয়ে গিয়েছে। আর এটার যে লেভেল দেখতে পাচ্ছেন সঠিক রয়েছে। এসি স্থাপনের সময় বিষয়টি খেয়াল রাখতে হবে সঠিক লেভেল হচ্ছে এসি স্থাপন করতে হবে। আর ইনডোর ইউনিটের উপর যাতে যথেষ্ট পরিমাণে খালি জায়গা থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। আরেকটি এসির বেস প্লেট সেট করা হয়ে গিয়েছে এবং ইনডোর আউটডোর পাইপ কানেকশনের জন্য যে হোল করা হয় সেটা হচ্ছে করা হয়ে গিয়েছে। এই এসিটির লেভেল আপনারা দেখতে পাচ্ছেন সঠিক রয়েছে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আর ইনডোর আউটডোর পাইপ কানেকশনের জন্য যে হোল করা হয় সেটা অবশ্যই হচ্ছে ডালু রাখতে হবে। গ্রি এসির অধিকাংশ মডেলের এয়ার ফিল্টারটি হচ্ছে টপ কভার খুললে হচ্ছে পাওয়া যায়। আর এই মডেলটির এয়ার ফিল্টারটি আপনারা দেখতে পাচ্ছেন উপরে। তো ভিডিওর সামনে অংশে আমরা দেখব কীভাবে হচ্ছে এয়ার ফিল্টারটি খুলতে হয়। এখানে হচ্ছে সামনে হচ্ছে লক রয়েছে, লকের মধ্যে প্রেস করলে হচ্ছে আমরা খুব সহজে হচ্ছে এয়ার ফিল্টারটি হচ্ছে খুলতে পারবো। তো এখানে দুইটি লক থাকে সামনে, দুইটি লক আমরা প্রেস করলে এয়ার ফিল্টারটি হচ্ছে খুলে আসবে। এটা হচ্ছে আমরা নিয়মিত পরিষ্কার রাখবো, তাহলে হচ্ছে আমরা এসি থেকে হচ্ছে ভালো সার্ভিস পাবো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা হচ্ছে এসি স্থাপনের পর টেকনিশিয়ানদের কাছ থেকে অবশ্যই দেখে নিব কীভাবে হচ্ছে এসি যে এয়ার ফিল্টার সেটা হচ্ছে পরিষ্কার করতে হয়। আমাদের হচ্ছে দুইটি এসির ইনডোর ইউনিট হচ্ছে সেট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা তৃতীয় যে এসিটি সেটার হচ্ছে বেস প্লেটটি সর্বপ্রথম হচ্ছে আমরা সেট করে নিব। বেস প্লেট সেট করা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা ইনডোর যে ইউনিট সেটা হচ্ছে আমরা সেট করে নিব। এটি হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার এসির ইনডোর ইউনিটের যে হোল সেটি, আর দেখতে পাচ্ছেন এটি বেস প্লেট। তারপর হচ্ছে আমরা ইনডোর যে ইউনিট সেটা হচ্ছে আমরা সেট করে নিব। এসির পাওয়ার লাইনের জন্য হচ্ছে সঠিক মানের হচ্ছে পাওয়ার কেবল এবং হচ্ছে সার্কিট ব্রেকার হচ্ছে ব্যবহার করতে হবে। ইনডোর ইউনিট স্থাপনের কাজ শেষ, তারপর হচ্ছে আমরা আউটডোর যে ইউনিট সেটা হচ্ছে স্থাপনের কাজ করব। ভিডিওর সামনের অংশে আপনারা দেখতে পারবেন আউটডোর ইউনিট আমরা কীভাবে হচ্ছে স্থাপন করি। ইনডোর ইউনিট স্থাপনের কাজ শেষ, এখন হচ্ছে আমরা আউটডোরের কাজ করছি। আউটডোর সর্বপ্রথম হচ্ছে ইনডোর আউটডোর পাইপ কানেকশন যেটা সেটা হচ্ছে আমরা করে নিচ্ছি। পাইপ কানেকশন হয়ে গেলে তারপর হচ্ছে আমরা আউটডোর যেটা সেটি সেট করে নেব এবং আউটডোর যে স্ট্যান্ড সেটা হচ্ছে আমাদের লাগানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা পাইপ কানেকশন করছি। পাইপ কানেকশন হয়ে গেলে তারপর হচ্ছে আমরা কমিউনিকেশন কেবল এবং হচ্ছে কপার পাইপ একসাথে হচ্ছে ট্যাপিং করে তারপর হচ্ছে আমরা সুন্দর করে হচ্ছে ট্যাপিং করে নিব।
তো আমাদের হচ্ছে এখানে ট্যাপিং এর কাজ শেষ। এখন হচ্ছে সুন্দরভাবে হচ্ছে আমরা র্যাপিং করে নিচ্ছি কপার পাইপের উপরে। এসির কপার পাইপের উপর হচ্ছে ইনসুলেশন হচ্ছে ব্যবহার করা হয়ে থাকে। ইনসুলেশন ব্যবহার করা হয়ে থাকে যাতে তাপের আদান প্রদান যাতে না হয়। আর হচ্ছে এখানে ইনসুলেশনের উপর হচ্ছে আমরা র্যাপিং ট্যাপ ব্যবহার করেছি। র্যাপিং ট্যাপ হচ্ছে ব্যবহার করা হয়ে থাকে যাতে ইনসুলেশন যাতে সুরক্ষিত থাকে, যাতে নষ্ট যাতে না হয়। তো আমাদের হচ্ছে এখানে র্যাপিংয়ের কাজ শেষ, র্যাপিংয়ের কাজ শেষ। তারপর হচ্ছে আমরা আউটডোর যে ইউনিট সেটা আমরা তুলে নিব। তো এটা হচ্ছে এসির যে আউটডোর যে ইউনিট সেটি, এখানে হচ্ছে কন্ডেন্সার হিসেবে হচ্ছে কপার যে কন্ডেন্সার সেটা হচ্ছে ব্যবহার করা হয়েছে। আর আউটডোর ইউনিট যেহেতু এটি ইনভার্টার এসি, এটা হচ্ছে পিসিবি রয়েছে। এসির আউটডোর ইউনিট হচ্ছে সেট করা হয়ে গিয়েছে। সেট করার পর তারপর হচ্ছে কমিউনিকেশন যে কানেকশন সেটা হচ্ছে হয়ে গিয়েছে। তো এখন রেফ্রিজারেন্ট ছাড়ার পূর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ইউনিট হচ্ছে সঠিকভাবে হচ্ছে ভ্যাকুয়াম করতে হবে। এসি স্থাপনের সময় এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এসি স্থাপনের সময় ইউনিটকে যদি ভ্যাকুয়াম না করা হয় তাহলে হচ্ছে সিস্টেমের যে কার্যকারিতা তাহলে এটা হচ্ছে আস্তে আস্তে কমে যাবে। আমরা এই বিষয়টি খেয়াল রাখবো ইউনিটকে যাতে ভ্যাকুয়াম করা হয়। একটি এসির হচ্ছে এখন ভ্যাকুয়ামের কাজ চলছে। এখন আমরা হচ্ছে আরেকটি এসির হচ্ছে আমরা কাজ করব এখন। তো সর্বপ্রথম হচ্ছে আমরা আউটডোর যে স্ট্যান্ড সেটা হচ্ছে আমরা সেট করে নিব। তারপর হচ্ছে আমরা পাইপ কানেকশন করব। আর এখানে যে এসিটি হচ্ছে আমরা ভ্যাকুয়ামে দিয়েছিলাম সেটা হচ্ছে ভ্যাকুয়ামের কাজ শেষ। এখন হচ্ছে আমরা হোস পাইপ হচ্ছে আমরা সার্ভিস বাল্ব থেকে হচ্ছে খুলে নিচ্ছি। তারপর হচ্ছে ডেড যে ক্যাপ সেটা হচ্ছে লাগিয়ে দিচ্ছি। ডেড ক্যাপ অবশ্যই হচ্ছে অ্যাডজাস্টেবল রেঞ্চের মাধ্যমে হচ্ছে টাইট দিতে হবে, না হচ্ছে হিমায়িত হচ্ছে লিকেজ হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা ডিসচার্জ সাইডের যে ডেড ক্যাপ সেটা হচ্ছে আমরা খুলে নিচ্ছি এবং সাকশন সাইডের যে ডেড ক্যাপ সেটা হচ্ছে আমরা খুলে নিচ্ছি। তারপর হচ্ছে ফাইভ এম এম এর অ্যালিঙ্কির সাহায্য হচ্ছে আমরা ইউনিটের যে রেফ্রিজারেন্ট আউটডোরের যে রেফ্রিজারেন্ট পি চার্জ করা থাকে সেটা হচ্ছে আমরা আনলক করে দিব। তাহলে হচ্ছে রেফ্রিজারেন্ট হচ্ছে ইনডোর এবং আউটডোর উভয় স্থানে হচ্ছে থাকবে। রেফ্রিজারেন্ট ছাড়ার সময় সর্বপ্রথম হচ্ছে ডিসচার্জ সাইডের যে বাল্ব সেটা হচ্ছে আনলক করতে হবে। এটা আনলক করা হয়ে গেলে তারপর হচ্ছে সাকশন সাইডের যে বাল্ব সেটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আনলক করতে হবে। আর ভ্যাকুয়াম করার পর তারপর হচ্ছে রেফ্রিজারেন্ট ছাড়ার সময় হচ্ছে খেয়াল রাখতে হবে ইউনিটে কোনো লিক রয়েছে কিনা, এটা কনফার্ম করে যদি লিক যদি না থাকে তখন হচ্ছে ইউনিটের যে রেফ্রিজারেন্ট সেটা হচ্ছে ছাড়তে হবে। ইউনিটে যদি লিক থাকে এতে করে হচ্ছে পরবর্তীতে হচ্ছে কাস্টমারের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তো আমাদের সর্বোপরি হচ্ছে এই এসিটির হচ্ছে কাজ সম্পূর্ণ হচ্ছে শেষ। দেখতে পাচ্ছেন এসির সেটিং করা অবস্থায় একটি এসি ইনস্টলেশনের কাজ সম্পূর্ণ শেষ। এখন হচ্ছে আমরা আরেকটি এসির হচ্ছে স্ট্যান্ড লাগিয়ে নিচ্ছি। স্ট্যান্ড লাগানোর পর তারপর হচ্ছে কপার পাইপ হচ্ছে আমরা কানেকশন করে নিচ্ছি। হাফ সাইজের যে কপার পাইপ সেটা হচ্ছে কানেকশন হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ওয়ান ফোর ইঞ্চি সাইজের যে কপার পাইপ সেটা হচ্ছে আমরা কানেক্ট করে নিচ্ছি।
এখানে নাটগুলো টাইট দেওয়ার সময় নব্বই পার্সেন্ট হচ্ছে হাতের সাহায্যে হচ্ছে টাইট দিতে হবে, আর দশ পার্সেন্ট হচ্ছে অ্যাডজাস্টেবল যে র্যাঞ্চ সেটার সাহায্যে হচ্ছে টাইট দিতে হবে। আর টাইট দেওয়ার সময় হচ্ছে ফ্লায়ারিংটি হচ্ছে নাটের সাথে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সুন্দরভাবে মিলাতে হবে, মিলানোর তারপরে হচ্ছে নাটটি হচ্ছে টাইট দিতে হবে। আর নাট টাইট দেওয়ার সময় সঠিক সাইজের হচ্ছে অ্যাডজাস্টেবল র্যাঞ্চ হচ্ছে ব্যবহার করতে হবে। অনেকে হচ্ছে নতুন এসি স্থাপনের সময় হচ্ছে থ্রেড ট্যাপ হচ্ছে ব্যবহার করে থাকে, এটা হচ্ছে প্রয়োজন নেই। আর এসি স্থাপনের সময় খেয়াল রাখতে হবে যাতে ইনডোর আউটডোর পাইপ কানেকশনের সময় যে হোলটি করা হয় হোলটি যাতে অবশ্যই হচ্ছে পরবর্তীতে যাতে স্থাপনের সময় যাতে সিমেন্ট দিয়ে যাতে বন্ধ করে দেওয়া হয়, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় এসির ইনস্টলেশনের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমরা রেফ্রিজারেন্ট ছাড়ার পূর্বে ইউনিটকে হচ্ছে সঠিকভাবে হচ্ছে আমরা ভ্যাকুয়াম করছি। ভ্যাকুয়াম করা হয়ে গেলে তারপর হচ্ছে ইউনিটের যে রেফ্রিজারেন্ট সেটা হচ্ছে আমরা ছাড়বো। আর এখানে হচ্ছে কমিউনিকেশন যে কেবল সেটা হচ্ছে কানেকশন করা হয়ে গিয়েছে। দ্বিতীয় নাম্বার এসিটি হচ্ছে এখন ভ্যাকুয়ামের কাজ চলছে। আর তৃতীয় নাম্বার যে এসি সেটার হচ্ছে স্ট্যান্ড লাগানো হয়ে গিয়েছে এবং হচ্ছে ফাইভ যে কানেকশন সেটা হচ্ছে হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন জয়েন্টের এখানে হচ্ছে আমরা ইনসুলেশন ব্যবহার করছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে ইনসুলেশন ব্যবহার করতে হবে। ফাইভ কানেকশন হয়ে গেলে তারপর হচ্ছে আমরা এখানে কমিউনিকেশন যে কেবল সেটা হচ্ছে ট্যাপিং করে তারপর হচ্ছে উপর হচ্ছে আমরা সুন্দরভাবে হচ্ছে র্যাপিং করে নিব। র্যাপিং করা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা আউটডোর যে ইউনিট সেটা হচ্ছে আমরা সেট করে নিব। দ্বিতীয় এসিটির হচ্ছে ভ্যাকুয়ামের কাজ শেষ। এখন হচ্ছে আমরা ইউনিটের যে রেফ্রিজারেন্ট সেটা হচ্ছে আমরা আনলক করে দিব। রেফ্রিজারেন্ট ছাড়ার সময় সর্বপ্রথম হচ্ছে ডিসচার্জ যে বাল্ব সেটা হচ্ছে আনলক করতে হবে। ডিসচার্জ বাল্ব আনলক করা হয়ে গেলে তারপরে হচ্ছে সাকশন যে বাল্ব সেটা হচ্ছে আমরা আনলক করে দিব। ডিসচার্জ বাল্বটি আনলক করা হয়ে গেলে তারপর হচ্ছে ডেড ক্যাপ যেটি সেটা হচ্ছে আমরা লাগিয়ে দেবো। এই পর্যায়ে হচ্ছে আমরা সাকশন যে বাল্ব সেটা হচ্ছে আমরা আনলক করে দিব। সাকশন বাল্বটি হচ্ছে সম্পূর্ণ আনলক করা হয়ে গেলে তারপর হচ্ছে এটার যে ডেড ক্যাপ সেটা হচ্ছে আমরা লাগিয়ে দিব। লাগিয়ে হচ্ছে অ্যাডজাস্টেবল রেঞ্চের মাধ্যমে হচ্ছে এটা ভালোভাবে হচ্ছে টাইট দিয়ে তারপর হচ্ছে উপরে যে কাভারটি সেটা হচ্ছে আমরা সেট করে নিব। তিনটি এসির মধ্যে হচ্ছে দুইটি এসি হচ্ছে সম্পূর্ণ ইনস্টলেশনের কাজ শেষ। এখন হচ্ছে আমার তৃতীয় নাম্বার যে এসি সেটা হচ্ছে ইনস্টলেশনের কাজ চলছে। তো এখানে হচ্ছে স্ট্যান্ড লাগানো শেষ এবং হচ্ছে কপার পাইপ কানেকশনের কাজ শেষ। এখন হচ্ছে আমরা আউটডোর জিনিস সেটা হচ্ছে আমরা সেট করে নিব। আউটডোর ইউনিট সেট করা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা আউটডোর সাথে হচ্ছে কপার পাইপ হচ্ছে কানেকশন করে নেব এবং হচ্ছে কমিউনিকেশন যে কেবল সেটা হচ্ছে আমরা কানেক্ট করে নিব। এসির আউটডোর ইউনিট স্থাপনের সময় খেয়াল রাখতে হবে যাতে সামনে যথেষ্ট পরিমাণ খালি জায়গা থাকে, যাতে খুব সহজে হচ্ছে গরম বাতাস আউট হতে পারে। তৃতীয় নাম্বার এসির আউটডোর ইউনিট সেট করা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা ফাইভ কানেকশন করে নিব। ফাইভ কানেকশন করা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা ইউনিটকে হচ্ছে সঠিকভাবে হচ্ছে ভ্যাকুয়াম করব। এসি স্থাপনের সময় এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, ইউনিটকে হচ্ছে সঠিকভাবে হচ্ছে ভ্যাকুয়াম করতে হবে। আমরা হচ্ছে সাধারণত হচ্ছে ইউনিটকে হচ্ছে পার্জিং করে থাকি। পার্জিং করলে হচ্ছে একদিকে হচ্ছে রেফ্রিজারেন্ট লস আর একদিকে হচ্ছে ইউনিটের যে কার্যকারিতা সেটা হচ্ছে আস্তে আস্তে কমে যায়। তো আমরা খেয়াল রাখবো যাতে ইউনিটকে অবশ্যই হচ্ছে ভ্যাকুয়াম করা হয়। তো তৃতীয় এসিটির আউটডোর যে ইউনিট সেটা হচ্ছে সেট করা হয়ে গিয়েছে এবং হচ্ছে কপার পাইপ হচ্ছে কানেকশন করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমরা ইউনিটটিকে হচ্ছে সঠিকভাবে হচ্ছে হোস পাইপ কানেকশন করে নিব। কানেকশন করা হয়ে গিয়ে তারপর হচ্ছে আমরা ভ্যাকুয়াম করব এবং কমিউনিকেশন যে কেবল সেটা হচ্ছে কানেক্ট হয়ে গিয়েছে। তো আমাদের হচ্ছে এখন ভ্যাকুয়ামের কাজ চলছে, পাশাপাশি হচ্ছে আমাদের যে এসির যে ছিদ্রগুলো করা হয়েছিল সেগুলো হচ্ছে আমরা ফিল আপ করে দিচ্ছি। এটা খুবই গুরুত্বপূর্ণ। এসি স্থাপনের পর ছিদ্র যদি বন্ধ করা না হয়, এতে ছিদ্র যদি বন্ধ করা না হয় বৃষ্টির সময় হচ্ছে বৃষ্টির পানি হচ্ছে রুমে প্রবেশ করবে। একটা সময় হচ্ছে ইঁদুর বা পাখি হচ্ছে এখানে হচ্ছে বাসা করে ফেলবে, বাসা করে হচ্ছে এসির হচ্ছে অনেক বড় হচ্ছে ক্ষতি করে ফেলবে। তো আমরা খেয়াল রাখবো এসি স্থাপনের সময় যাতে অবশ্যই যাতে এসির যে হোল সেটা যাতে অবশ্যই বন্ধ করা হয়। তো আমাদের হচ্ছে এখন হচ্ছে তৃতীয় নাম্বার যে এসিটি সেটি হচ্ছে ভ্যাকুয়ামের কাজ চলছে। ভ্যাকুয়াম করা হয়ে গেলে তারপর হচ্ছে আমরা ইউনিটের যে রেফ্রিজারেন্ট সেটা হচ্ছে আমরা আনলক করে দিব এবং হচ্ছে সবগুলো এসি হচ্ছে আমরা চালিয়ে টেস্ট করে নিব যে এগুলো কুলিং পারফরমেন্স কেমন।
আমাদের ইনস্টলেশনের কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমরা এসিগুলো হচ্ছে চালিয়ে হচ্ছে চেক করে নিচ্ছি এগুলো হচ্ছে কুলিং যে পারফরমেন্স সেটি হচ্ছে কেমন। আজকে আমরা যে এসিগুলো হচ্ছে ইনস্টলেশন করেছিলাম এগুলো ছিল গ্রে ব্র্যান্ডের ইনভার্টার এসি। এসিটির মডেল হচ্ছে জিএস আঠারো এক্স পিইউবি আর রেফ্রিজারেন্ট হচ্ছে আর থার্টি টু যে রেফ্রিজারেন্ট সেটা হচ্ছে ব্যবহার করা হয়েছে। এসির আরামদায়ক তাপমাত্রা হচ্ছে চব্বিশ থেকে হচ্ছে ছাব্বিশ। আর হচ্ছে এসি থেকে ভালো সার্ভিস পেতে নিয়মিত হচ্ছে এসি যে এয়ার ফিল্টার সেটা হচ্ছে অবশ্যই হচ্ছে পরিষ্কার রাখতে হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।